পাঁচটা বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলমিন একেবারেই নিজ হাতে রেখেছেন গোপন এক নম্বরে কেয়ামত কবে হবে এটা কে জানে যে ইসরাফির আলী কি সালামের সিঙ্গার ফুকে দুনিয়া ধ্বংস হবে সেই ইসরাফি আলাইসালাম ও জানে না কত সালে ভু দিতে হবে একটুও তারিখ জানেন না যেদিন ফুক দেওয়ার হুকুম হবে সেদিন ভুক দিবে না ধ্বংস হবে দুই নম্বর হলো এই মেঘ পরিচালনা করার দায়িত্ব দিয়েছেন আল্লাহ দালা মিকাইল আলাইসালামের কাছে আমরা জানি না তাই বৃষ্টি নামার এক সেকেন্ড আগেও মিকাইল আলাইসালাম জানে না যে এই মেঘে এখানে বৃষ্টি নামাতে হবে কি হবে না মিকাইল জানে না আমাদের দেশের আবহাওয়াবিদরা জানে এক দুই মাস আগে থেকে বলে দিতে পারে অবশ্য মিকাইল আলাহিসাম জানে না হুন্ডা আবহাওয়ার পূর্বাভাস দিকে সম্ভাবনা বলে হতে পারে হবে ই কথা বলার ক্ষমতা আইজকে আরো তো মিকাইলাহসালম সালামও জানে না যে আজকে মেঘে বৃষ্টি হবে কিনা সন্ধ্যা রাখ পর্যন্ত আকাশ কি পরিষ্কার বুকটা ভরে গেল দেখে মাগরিবের পরে আল্লাহ দালা মিকাইল কাইলাহসালকে হুকুম করছে যাও একসাথে মেঘ নিয়ে তিন নম্বরে মাহফিল আর হাম কোন নারীর পেটে সন্তান আছে এটা কেউ বলতে পারবে না একমাত্র আল্লাহ বাচ্চা পেটে আসার পরে দেখে বলে দিতে পারে কিন্তু বাচ্চা পেটে আসার আগেও বলতে পারে গদা চতুর্থ নম্বর হলো তুমি একটু পরে কি খাইবা কোথায় গিয়ে কি ইনকাম করবা এটা তুমি বিলকুল বলতে পারবা না তুমি যেখানে কোটি টাকার স্বপ্ন দেখতেছো দশ কদম আগাইলে সেখানে গেলে তোমার মরণও হতে পারে পয়সা তো দূরের কথা সামনে মাখানে ভাত লোকমা মুখের কাছে চলে গেছে মুখেও দিয়ে ফেলাইছেন ওই লোকমাটা হলকুমের নিচে নাও যেতে পারে সম্ভাবনা আছে না নাই জানে কে পাঁচ নম্বর অমা তাদি নাফসুমি আইয়া আর দিন তামুত কে কোন জায়গায় গিয়ে মারা যাবেন এটা আপনি বলতে পারবেন না তবে যেখানে মরণ আছে সেখানে যেতেই যেখানে মরণ আছে সেখানে যেতেই শত সিকিউরিটির ভিতরেও যত কৌশল অবলম্বন করুক না কেন মরণের স্থানে যেতেই হবে যার নগদ প্রমাণ হল ইরানের প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রীর মৃত্যু আগে পিছিয়ে হেলিকপ্টার দুইটা পাহারা দিয়ে নিচ্ছে যে সময় মরণ হবে সে সময় আগে পিছের দুটো কোন দিক চলে গেছে তার ঠিক নেই আর ওনারটা সেখানে গায়েব হয়ে গেছে মরণের ঘাটিতেও ওনাকে যাওয়াই ঠিক না মৌলানা আলী আহমদ সাহেবের উপরে কোনো অভিযোগ নেই ওনার বাৎসরিক মাহফিলের ডেট আছে মাহফিল উনি এখানে কম দিয়ে থাকে না যথেষ্ট মাহফিল দিয়ে থাকে অতর্কিত ভাবে পেয়ে গেছেন বড় বড় ওলামাই কেরামকে সেই আগমনকে সামনে রেখে আপনাদেরকে অতর্কিত ভাবে ডেকে নিয়ে আসছেন রব্বুল আলমিন যেভাবে যতটুকু সিদ্ধান্ত নিয়েছেন তাই হবে আমরা সকলে খুশি থাকবো না ইনশাআল্লাহ অবস্থার উপরে একবার আন্তরিকভাবে পড়ি না আলহামদুলিল্লাহ সুর ভালো না হাসি মুখে আলহামদুলিল্লাহ আমি আপনি বেজার হলে তো কিছু আসে যায় না ঝড় সারছে তুমুল জ্বর দক্ষিণে ঝড় এক পিসাবের বাড়ির ঘর পড়ে পড়ে ভাব পিসাবের স্ত্রী বলতেছে ঘরের চেয়ে বেরোই এই পাশে পেলা বাদান পেলা কয় তো বাঁচতে বাদায় ফিন্নে কয় মগদিক পেলাও কয় তো পিসাব ঘরের চেয়ে বেরোইয়া ঝড় যেদিকে আসতেছে পেলা সেই দিক দিয়ে বাদাইছে বাদাতে তো উল্টো দিক যে দিক দিয়ে ঝড় সেই দিক দিয়ে ফেলা বাজাইছে বউ কয় তোমার কি বুদ্ধি আছে তুমি এক এর বাতাসে ভিড় হয়ে গেছো ঝড় ও যে দিকের ফেলাও সেই দিকের যে কয় মিনিট পরে পড়তো সেই কয় মিনিট আগে পড়বে তোমার ঠেলায় তো পিস썹 কয় আরে পাগল আল্লাহ যদি ঝড় দিয়ে আমার ঘর ফেলানোর সিদ্ধান্ত নেয় তাহলে আমিই দুই খেন বাশের বেলায় কি ঠেতে পারবে যে ঠেকাতে পারবে না কাজে আমি আল্লাহর উল্টো করতে পারব না আমি আল্লাহর সাথে ওই ব্যস্ত সহযোগিতা আল্লাহ যদি আমিও সেই দিকে পেলা বাজাবো তা আমরা আল্লাহর পক্ষে বরঞ্চ সন্তুষ্ট হবেন খুশি থাকবো যে কোন এলাকায় যদি প্রয়োজন পরিমাণ বৃষ্টির প্রয়োজন হয় অথচ কারণবশত বৃষ্টি নামতেছে না আচানক যদি সেই এলাকায় বৃষ্টি দেখেন তাহলে কি বুঝতে পারবেন জানেন জিবরিল নবী পাক জিজ্ঞেস করছে ভাই জিবরাইল মানুষকে মানুষে ভালো কিছু দিলে মানুষে খুশি হয় আর খুশির প্রকাশটা ভাষা দিয়ে হোক আর তার চেহারায় হোক প্রকাশ পায় আপনি আমাকে টাকা দিলে আমি একটু খুশি হব খুশির অবস্থাটা তাৎক্ষণিকভাবে চেহারার ভিতরে প্রমাণ হয় চেহারার ভিতরে হাসি হাসি ভাব সাথে সাথে কিছু ভাষাও দেব চমৎকার একেবারে উপযুক্ত সময় আপনার মতো বান্ধবী জগতে কে আছে ইত্যাদি কইয়া আমি শোকর আদায় করি তো আল্লাহ তালা যদি মানুষের কোন আমলের পর খুশি হয়ে যায় তাহলে আল্লাহ তালা প্রকাশ করেন কি দিয়ে কি দিয়ে তো জিবলি আলাইসালাম জবাব দিলেন যে আল্লাহ তালা কোনো এলাকার কোন এক ব্যক্তির কোন আমলেও যদি সন্তুষ্ট হয় আর তার উপরে সন্তুষ্ট হয়ে যায় আর ওই এলাকায় যদি রহমতের বৃষ্টির প্রয়োজন হয় তাহলে ওই লোকটার পর সন্তুষ্ট হয়ে আল্লাহ তালা রহমতের বৃষ্টি পাঠায় দেয় কয়েকদিন যাবৎ প্রচন্ড গরম আজ কেউ কি গরম সারাদিন অসহনীয় গরম হতে পারে আজকের মাওলানা আলী আহমদ সাহ সহ এই এলাকার জনগণের কোন আমলকে আল্লাহ তালা পছন্দ করেছেন বিধায় কিছু হলিও বৃষ্টি দিয়ে আমাদেরকে ঠান্ডা করে দিয়েছেন বলি আলহামদুলিল্লাহ এসে গেল বলে নেই সাথে মাঝে মাঝে বলেও থাকি সবই কথা আপনাদের জানা কথা তবে প্রথম হলো আল্লাহ সন্তুষ্ট হলে কি দেয় বৃষ্টি দেয় কি দেয় তা আল্লাহ আপনাদের পর সন্তুষ্ট হয়ে বৃষ্টি দিয়েছেন আপনারা কি বৃষ্টির পর অসন্তুষ্ট থাকবেন খুশি হয়ে বলি আলহামদুলিল্লাহ বৃষ্টি তো সারা দেশেই প্রয়োজন সব জায়গায় কম বেশ মাহফিল হজরত মালান আরিফ বিন হাবিব সব দিদির বেলা মাহফিল করেছেন ফকিরহাট ফকিরহাট আল্লাহরা দোয়া করেছে আল্লাহ যেন বৃষ্টি না হয় সন্ধ্যের পরে মাহফিল করতে গেছে আর জায়গা তারা দোয়া করতেছে আল্লাহ যেন বৃষ্টি না হয় এখন মাহফিল করবে এই জায়গা আপনারা দোয়া করতেছেন আল্লাহ যেন বৃষ্টি না হয় আবার কালকে আর এক জায়গা মাহফিল তারাও দোয়া করতেছে আল্লাহ বৃষ্টি না হয় ডেলি মাহফিল আল্লাহরা দোয়া করে বৃষ্টি না তাই হবে কবে তা বৃষ্টি কি হবে না এখন ধরে নেব যাদের মাহফিল আল্লাহ কবুল করছে তাদের অসিলায় সেই এলাকায় বৃষ্টি হবে না ভাই জিব্রাহীল আল্লাহ তালা যদি ওই লোকটার উপরে আরো খুশি হয় তাহলে কি দেখ কি প্রকাশ করে আল্লাহ তালা ওই লোকটার একটা কন্যা সন্তান দান করে কনসু ভান আল্লাহ তাহলে মাইয়ে কিসির লক্ষণ আল্লাহ পাকের সন্তুষ্টির লক্ষণ বলেন না আলহামদুলিল্লাহ যাকে ঘর ভরে গেছে মাইয়ে তারা তো আলহামদুলিল্লাহ বলতে রাজি না যে হুজুর কতডুন হইছে আপনার মাইয়া বেশি হয় নাই দুই মাইয়া আলহামদুলিল্লাহ যদি একের পর এক ছয়টা সাতটা হইতো আর যদি কালা কালা হইতো তালি আর আলহামদুলিল্লাহ আসতো না তাই না কিছু সর্বহালাতে কন্যা হওয়া আল্লাহর রহমত আল্লাহর সন্তুষ্টির লক্ষণ আমরা বলি আলহামদুলিল্লাহ ওই লোকটার পর যদি আল্লাহ তালা সর্বোচ্চ খুশি হয় সর্বোচ্চ খুশি খুব বেশি খুশি হয়ে গেছে তাহলে কি করে আল্লাহ তালা ওই লোকটার বাড়ি মেহমান পাঠিয়ে দেয় ওই লোকটার বাড়ি তো মৌলানা আলী আহমদের মাহফিলকে আল্লাহ তালা তার কারণে তার মাপ মাদ্রাসার কারণে পছন্দ করেছেন বৃষ্টি দিয়েছেন আল্লাহ তালা আশা করি তাকে আরো ভালোবেসেছেন তার একটা কন্যা সন্তানও আল্লাহ তালা তার উপরে সন্তুষ্ট সর্বোচ্চ সন্তুষ্ট হয়ে গেছে মাহফিল মাদ্রাসা মা মেহমানে ভরপুর হয়ে গেছে বলেন আলহামদুলিল্লাহ তো সিজনে যে সময় যা সে সময় তা হওয়ার নাম নেয়ামত সে সময় তার না হওয়ার নাম গজব এখন বৃষ্টি হওয়ার নাম নিয়ামত সময় বৃষ্টি হবে জড়ো হবে কাজে যতটুকু আসছে আমরা নিয়ামত হিসেবে বরণ করি বলি আলহামদুলিল্লাহ সংক্ষিপ্ত সময় সময় বেশি নষ্ট করব না প্রাকৃতিক অবস্থা ভালো নাম আকাশে ঘুমসান মেঘ যে কোনো সময় আরো বেশি নেমে পড়তে পারে আমি বহুবার এসেছি এবং আল্লাহ বাসালে আরো আসবো আমাদেরকে পাওয়া কোনো ঘটনা না আমরা নিকটের মানুষ ঘর কি মুরগি ডাল বরাবর বাড়ির মুরগি ডাইল ডাল ভাব যে কোনো সময় ধরে জবই দিয়ে গুটি মুটি খেয়ে বেলা যায় কিন্তু যাদেরকে পাওয়া বড় কঠিন তার ভিতরে অন্যতম বর্তমানে আমাদের বাংলাদেশে হজরত মালানা মুফতি আরিফ বিন হাবিব আমাদের অনেক জুনিয়ার এক সময় তারা আমার মাঠের শ্রোতা ছিল আল্লাহ তাদের এলমি এস্তেদাদের বদৌলতে অনেক উপরে নিয়ে গেছে তাদেরকে পাওয়া কঠিন আমি নিজেই তার কাছে গিয়েছি আমার মাদ্রাসার মাহাবুলের জন্য সারাদিন পরিশ্রম করে খুঁজে পাইছি লাস্টে আমি ডেট পাইনি তো মৌলানা আলী আহমদ সাহেব কিভাবে সুযোগ মতো আমাদের ফকিরহাটের মালানা আমিরুল ইসলামের ওখানে সম্মেলনে আজকে আমি সেই সুবাদে পেয়ে গেছে আপনারা বড় ভাগ্যবান দেখেন কি পরিমাণ ইউটিউব চ্যানেল আসছে নাম শুনলি মধু ছেড়ে দিলে মৌমাছি এমনি চলে আসে মধু ফাঁকা জায়গায় রাখলে এমন একটা মধু আপনারা পেয়েছেন বলেন আলহামদুলিল্লাহ মাদ্রাসার কবুলিয়াতের আলামত যে মাদ্রাসায় যে মাদ্রাসায় আহলে হক উলামাইকেরামের আগমন বেশি বেশি ঘটে বুঝবেন যে সেই মাদ্রাসাটা আল্লাহ তালা কবুল করেছে আল্লাহ কবুল না করলে এই সকল ওলামাই কেরামকে এভাবে যে কোনো সময় পাওয়া যেত না আল্লাহ পাক আমাদের এই জায়গা মাদ্রাসাকে কবুল করুক প্রতিষ্ঠানকে কবুল করুক বড় বড় আহলে হক আলেম এখান থেকে তৈরি করে বের করার তৌফিক দান করুক সবাই বলে আমিন আমার অল্প সময়ের ভিতরে আমি যেটা বলবো বলে ইচ্ছা করেছি আমরা মানব জাতি বিশেষ করে আমরা মুসলিম জাতি আমরা কোরআনে বিশ্বাসী কথা বলেন কোরআনকে আমরা শ্রদ্ধা করি আমার জীবনের চাইতেও কোরআনকে বেশি ভালোবাসি কথা বলুন ঠিক কিনা জীবনের চাইতে কোরআনকে বেশি ভালোবাসি কিনা আমার জীবনের চাইতে আল্লাহকে বেশি ভালোবাসি আমার জীবনের চাইতে কোরআনকে বেশি ভালোবাসি আমার নিজের জিন্দগির চাইতে জীবনের চাইতে আমি রসুলকে বেশি ভালোবাসি আমার জীবনের চাইতে হাদিসকে বেশি ভালোবাসি আমার জীবনের চাইতে একটা ফরজকে বেশি ভালোবাসি আমার জীবনের চাইতে একটা সুনতকে বেশি ঠিক কিনা তো আমাদের মুসলমানদের আকিদা আমাদের আদর্শের গাইড আমাদের আদর্শের শিক্ষা সিলেবাস মানব জাতির মানব জাতির শিক্ষা সিলেবাস হলো আল কোরআন এ কোরআন শরীফটা এমনই কিতাব যা লিকাল কিতাবু লা রাইবা ফি এর কোন অংশের ভিতরে